বিসমিল্লাহি রহমান রহিম নারায় তকবীর আল্লাহ আকবর নারায় রিসাদ ইয়ারসুলল্লাহ সাল্লাল্লাহুয়ালাইসাল্লাম সন্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাউহিদি জনতা আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ আর্শে আগামী পাঁচ নভেম্বর দু রোজ বুধবার সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত পীরে কামেল মুর্শিদে মুকাম্মিল শাহ সুফি আলহাজ মাওলানা দরবেশ আবুল খায়ের শাহ রহমাতুল্লা আলাইর প্রতিষ্ঠিত খানকা শরীফ মসজিদ এবং সকল যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলন সম্মেলন বার্ষিক ইসালে সাওয়াব ও সুন্নি মহাসম্মেলন সম্মেলন স্থান রানী খার আদর্শ গ্রাম খানকা শরীফ পাড়া মসজিদ মাঠ প্রাঙ্গন